মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে প্রাণিসম্পদ অধিদপ্তর কর্তৃক দেশব্যাপী প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর অংশ হিসেবে আঠারো ও উনিশ এপ্রিল দুই দিনব্যাপী পুরাতন বাণিজ্য মেলার মাঠ আগারগাঁওয়ে দুই দিনব্যাপী প্রাণিসম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হবে। প্রদর্শনীতে নিজ নিজ উপজেলা থেকে উন্নত জাতের অধিক উৎপাদনশীল জাতের গবাদি পশু যেমন উট, গাভী, বাছুর, ষাঁড়, মহিষ, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস, দুম্বা, কবুতর, শৌখিন পাখি, পোষা প্রাণী এবং বিভিন্ন প্রযুক্তি প্রদর্শন করা হবে। বৃহস্পতিবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশে পুরনো বাণিজ্য মেলার মাঠে এর উদ্বোধন অনুষ্ঠানের প্রথম দিন বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশনের গভর্নর, ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য আলহাজ ইলিয়াস উদ্দিন মোল্লা সেবা সপ্তাহ ও প্রদর্শনী পরিদর্শন করেছেন। এছাড়া ওই মেলায় তার নিজ উদ্যোগে গড়া আয়াজউদ্দিন এগ্রো নামে একটি ফার্মের ব্রাহ্মার জাতের ষাঁড় ও সাদা মহিষের স্টল স্থান পেয়েছে। মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয় এবং প্রাণিসম্পদ অধিদপ্তর এই প্রদর্শনীর আয়োজন করেন। দর্শনার্থীরা প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত প্রদর্শনীটি দেখতে পারবেন। Dainik Tritiya Matra, S M A Salamdip.